কথা দিলে কথা রাখতে জানতে হয়। আজকের গল্প এমনই এক কথা না রাখার গল্প এবং তার পরিণতি কি হয়েছিল সেই সম্পর্কে আজকে আমরা একটা সুন্দর গল্প শুনে নেব। জার্মানির হ্যামেলিন শহর, সেখানে এক এক সময়ে প্রচুর ইঁদুরে ছেয়ে গেল। যত যা জমির যত যা ফসল ছিল সব ফসল নষ্ট করে দিতে লাগলো। এছাড়াও আরও অনেক ক্ষতি হতে লাগলো। রাজা প্রচণ্ড চিন্তায় পড়ে গেলেন যে কিভাবে এই ইঁদুরের উপদ্রব থেকে মুক্ত করা যায় দেশটাকে। কে বিভিন্ন রকমের পুরস্কার দেওয়ার ঘোষণা করলেন, কিন্তু কেউ রাজি হচ্ছিল না। এমন সময়ে এক বাঁশিওয়ালা এগিয়ে এলেন এই সমস্যার সমাধান করার জন্য। তিনি বাঁশিতে খুব সুন্দর একটা সুর তুললেন, আর সেই সুর শুনে দেশের যত ইঁদুর ছিল ওই বাঁশিওয়ালাকে স্মরণ করলো। বাঁশিওয়ালা বাঁশি বাজাতে বাজাতে চললেন এক সমুদ্রের ধারে। তিনি সমুদ্রের জলে বাঁশি বাজাতে বাজাতে নেমে গেলেন। ইঁদুরগুলোও ওকে অনুসরণ করলো। ফলস্বরূপ কী হলো? ইঁদুরগুলো জলে ডুবে মারা গেল। বাঁশিওয়ালা খুশি মনে বাঁশি বাজাতে বাজাতে রাজ্যে ফিরে এলেন। রাজার কাছে পূর্ব প্রতিশ্রুতি মতো পুরস্কার দাবি করলেন। রাজা এখন দেশটাকে ইঁদুর মুক্ত করতে পেরে খুব খুশি। তিনি পুরস্কার দেবার কথা ভুলে গেলেন। বাঁশিওয়ালার সঙ্গে যে পূর্ব পরিকল্পিত যে পুরস্কার দেবার কথা হয়েছিল সেটা তিনি বেমালুম ভুলে গেলেন এবং পুরস্কার দিতে অস্বীকার করলেন। বাঁশিওয়ালা প্রচণ্ড দুঃখ পেলেন। তিনি আপন মনে একটা নির্জন জায়গায় গিয়ে বসে বসে বাঁশি বাজাতে লাগলেন। বাঁশিতে এবার তিনি একটা অন্য রকমের সুর তুললেন, আর সেই সুর শুনে রাজ্যের যত ছোট ছোট বাচ্চা ছিল, যত ছোট ছোট শিশু ছিল, সেই শিশুরা আকুল হয়ে পড়ল। বাঁশিওয়ালার সেই বাঁশির সুর শুনে বাঁশিওয়ালাকে অনুসরণ করতে লাগলো। বাঁশিওয়ালা বাঁশি বাজাতে বাজাতে চলে গেলেন দূর দেশে। সেই রাজ্য ছাড়িয়ে অনেক এক দূর দেশে চলে যেতে লাগলেন। শিশুরাও ওকে অনুসরণ করতে করতে সেই বাঁশিওয়ালার সঙ্গে চলে গেল। দেশ থেকে সমস্ত বাচ্চা বিদায় নিল। শিশুরা তো হাসি মুখ, শিশুরা তো সরল নিষ্পাপ। একটা দেশ যখন শিশু শূন্য হয়ে যায় তখন সেই দেশের কি করুণ অবস্থা হয় একবার ভাবুন। রাজা এবং সেই সঙ্গে রাজ্যের যত অধিবাসী ছিল তারা প্রচণ্ড দুঃখ পেলেন। আর রাজা, সেই বাঁশিওয়ালা আর কোনোদিনই কিন্তু ফিরে এলেন না। শিশুরাও সেই সঙ্গে দেশ ছেড়ে চলে গেল। কথা দিলে কথা রাখতে জানতে হয়, যেমনটা এই দেশে জার্মানির হ্যামলিন শহর এবং সেই রাজা ও বাঁশিওয়ালার সঙ্গে এই ঘটনা ঘটেছিল।